মা মা মাগো জগৎজননী মা, মাগো মা মাগো। আজকে মঙ্গলবার 24শে বৈশাখ আর 7ই এপ্রিল। এই সুপ্রভাতে ভববন্ধু তোমার চরণের সামনে এসে দাঁড়িয়েছে, সঙ্গে এসছে শ্যামা মা। মাগো রক্ষা করো মা, মা মাগো সত্যমেব জয়তে, অসতমা সদ্গময় অজ্ঞানমা জ্ঞানার্গময় মৃত্যু মা অমৃত। মাগো সুপ্রভাতে সমস্ত সনাতনী নরনারীর ভববন্ধু শিষ্য শিষ্যাগণ সমস্ত হিন্দু জাতির জাগরণ চাইছি তোমার কাছে মা। মাগো সবাইকে জাগিয়ে তোলো, মাগো পাপে আচ্ছন্ন হয়ে গেছে। ও মা জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। অর্থাৎ আমার দেহ মন প্রাণ আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে বা তুমি তৈরি করে দাও মা। এই সুপ্রভাতে শ্যামা মা তোমার জল খাবার নিয়ে এসছে। মা গো পূজা গ্রহণ করো মা। জয়। সেই জাগতিক জগতের সমস্ত সত্যকে তুমি সনাতনী নরনারীর মধ্যে ফুটিত করে দাও মা। মা গো মা, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যকে তুমি তোমার শানিত কৃপান দ্বারা মা ধ্বংস করে দাও। মানুষকে সুন্দর থেকে সুন্দর, মানুষকে দেবতায় রূপান্তরিত করে দাও, দেবতা থেকে তাদের ভগবানের রূপান্তরিত করে দাও। অবশেষে মা মানবকে তুমি ব্রহ্ম দর্শন করাও, ব্রহ্মময়ী দর্শন করুক, সদ্গুরু চিন্তা করুক। সকালে জাগতিক জগতের সমস্ত সত্য আমার মধ্যে আসুক, মিথ্যা যেন আমাদের গ্রাস করতে না পারে। জয় মা, জয় মা, জয় মা।
সকালবেলা আমার পিতা একাধারে মুকুন্দলাল সেন আমার পিতা, তিনি এখন ব্রহ্মবাসী হয়ে গেছে, বৈকুণ্ঠবাসী। তেনাকে প্রণাম না জানালে সত্যকে অস্বীকার করা হয়। পিতাই তো আমার দীক্ষাগুরু মুকুন্দ ঈশ্বর মুকুন্দলাল সেন, তিনি আমার জন্মদাতা পিতা। তিনি ছাড়া এ পৃথিবীতে আসার আমার কোনো রাস্তাই ছিল না, ছিল না, ছিল না। তাই সেই পিতাকে প্রণাম জানাই। ওম পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই পরম তপস্যা। পিতরি বাবার মৃত্যু না হওয়া পর্যন্ত ঈশ্বরকে ডাকার অধিকার নেই। সেই পিতাকে আমি সহস্র কোটি প্রণাম জানাই। সেই পিতার আনন্দ স্বরূপ বীর্য যিনি গর্ভে ধারণ করেছিলেন, তিনি আমার সতী লক্ষ্মী মা আশালতা সেন আশা দেবী, তিনিও স্বর্গবাসী, বৈকুণ্ঠবাসী, ব্রহ্মবাসী হয়ে আছেন। মাগো সেখান মাগো মা, আজকে 24শে বৈশাখ, আজকে 24শে বৈশাখ, আজকে মঙ্গলবার আর 7ই মে। এই সুপ্রভাতে তোমায় জাগরণ করবার জন্য ভববন্ধু চলে এসছে আর শ্যামামা চলে এসছে। মা তুমি জেগে ওঠো। ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম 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 ওম। মাগো সত্যমেব জয়তে অসত্যমা সদ্গময়। মাগো মৃত্যু মা মাগো সত্যমেব জয়তে অসত্যমা সদ্গময়, অজ্ঞানমা জ্ঞানার্গময়, মৃত্যুমা অমৃতগময়। মাগো সকালবেলায় তোমার কাছে বলছি মাগো, ওম জগন্মঙ্গল ভং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল ভং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল ভং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে। মাগো মা জেগে ওঠো মা। ওম আং প্রং জাং রাং রাং বাং সং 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 ওম ক্রিং শ্রীমৎ রক্ষা কালীকে ব্রহ্মময়ী কালিকা ইহ প্রাণায় ইহ প্রাণায় ইহ
স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নস্তোত্র ইয় সর্বইন্দ্রাণি স্থিতানি
যাবৎকাল মম গৃহে মম মন্দিরে তব পূজা করিষ্যামি, তাবৎকাল মম হৃদয়ে মম আত্মায় মম মন্দিরে সুস্থিরা
সুস্থিরা ভব, ভব, সুস্থিরা ভব।
জাগতিক জগতের সমস্ত সত্যকে স্বীকার করে নিলে তাহলে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম সবই সত্য বলে স্বীকার করে নিতে হয়। তাই সেখানে পরম সত্য হচ্ছে সৃষ্টিকর্তা ওঙ্কার, দ্বিতীয় সত্য হচ্ছে তার আহ্লাদিনী শক্তি। এই সূত্র ধরেই আসি আমরা। আমাদের সঙ্গে আসে পিতা, পিতা আমাদের সত্য, তিনি আমাদের জন্ম দেন সেই সৃষ্টিকর্তা আর সৃষ্টিকর্ত্রীর আজ্ঞায়। সেই পিতাকে অস্বীকার করা মহাপাপ, জন্ম জন্মান্তরের পাপ। আমার পিতা মুকুন্দলাল সেন আমার জনক, যিনি আমাদের ছেড়ে স্বর্গলোকে চলে গেছেন ব্রহ্মলোকে বহু বছর আগে। সেই মুকুন্দলাল সেন একাধারে আমার জন্মদাতা পিতা, আমার দীক্ষাগুরু, তাকে শত সহস্র কোটি প্রণাম। ওম পিতা স্বর্গ পিতা পিতা হি পরমন্তপ পিতরি
ধর্ম পিতা প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
মাগো, তুমি এমন স্রষ্টার আহ্লাদিনী শক্তি, তেমনি আমার পিতার জাগতিক জগতে আমার পিতার আহ্লাদিনী শক্তি হচ্ছে আমার মা, গর্ভধারিণী মা। এই রকম সতী লক্ষ্মী মায়ের অভাব হলে জগৎ রসাতলে চলে যায়। তাই প্রতি ঘরে ঘরে মাগো, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা প্রতি ঘরে ঘরে সত্যিকারের মাকে আবার পাঠাও, পাপে ছেয়ে গেছে কলিযুগ। সেই আমার গর্ভধারিণী মা আশালতা সেন আশা দেবী, মা সতীলক্ষ্মী মা আশা দেবীকে প্রণাম জানাই, তিনিও ব্রহ্মলোকে আছেন। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। জগতের সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম জানাই। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং
চরাচরম।
তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী
গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
জয় দীক্ষাগুরু জয়, জয় ব্রহ্মগুরু জয়, জয় সদ্গুরু জয়। যেই দীক্ষাগুরু আমাদের মধ্যে এসে আমাদের ব্রহ্মণত্বকে জাগিয়ে দেয়। মানুষের শরীরটা চারটি ভাগে ভাগ করা আছে: ব্রহ্মসত্তা, ক্ষত্রিয় সত্তা, বৈশ্য সত্তা, শূদ্র সত্তা। এই চারটি সত্তাই কিন্তু একেবারে স্রষ্টার সৃষ্টি। মানুষের মধ্যে এই চারটি গুণ সবসময় বর্তায়। তাই দীক্ষাগুরু এসে আমাদের জ্ঞান নয়নটা খুলে দেয়। দুটো চক্ষুর দুটো ভুরুর মাঝখানে যে ললাটে জায়গাটা কপালে, সেখানে আমাদের জ্ঞান নয়ন লুকানো আছে। দীক্ষাগুরু এসে আমাদের সেই জ্ঞান নয়নটা খুলে দেয়, আমাদের দ্বিজনম করে দেয়, আমাদের দ্বিজ করে দেয়, আমাদের উপনয়ন করে পৈতা দিয়ে আমাদের সেই নয়নটা খুলে দেয়। তাই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। যারা এখনও দীক্ষাগুরুর সংস্পর্শে আসেনি, সবাইকে বলছি দীক্ষাগুরু দীক্ষাগুরু বলে চিন্তা করো, তিনি নিশ্চয়ই আসবেন বা তিনি স্নেহের ভরে ডেকে নেবেন। তিনি আমাদের সময় মতো দুই কানে তার জিহ্বাকে লিঙ্গ করে দুই কানে আমাদের যোনি সৃষ্টি করে বীজ মন্ত্রকে ঢুকিয়ে দেয়, আত্মায় প্রবেশ করিয়ে দেয়, শিখিয়ে দেয় ধ্যান, শিখিয়ে দেয় জপ, শিখিয়ে দেয় তপস্যা। আমরা ক্রমে ক্রমে ব্রাহ্মণ হয়ে উঠি, তখন আমরা ঈশ্বরকে দর্শন করতে পারি, পরশ করতে পারি, ব্রহ্মময়ীকে দর্শন করতে পারি। সেই দীক্ষাগুরুকে প্রণাম জানাই। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং
জ্ঞানমূর্তিং
দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং
নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎসর্বং
যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানিদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী
যার কৃপায় তোমাকে ডাকতে শিখেছি, তুমি সেই এক অক্ষর মন্ত্রে জেগে ওঠো মা। ওম জগন্মঙ্গল হং বাবা, আমি জগতের মঙ্গল কামনা করছি। ওম আং ক্রং জাং রাং লাং বাং সং সং সং। ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুঃ
ইহ সর্ব স্থিতানি যাবৎকাল মম গৃহে মম হৃদয়ে মম মন্দিরে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম হৃদয়ে মম মন্দিরে সুস্থিরা ভব, সুস্থিরা ভব, সুস্থিরা ভব।
ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং। মাগো আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি প্রতিদিন পাঁচবার প্রভাতে সকালে, মাগো দুপুরে, মাগো সন্ধ্যায় আর শয়নকালে। নিদ্রা যোগে যাওয়ার আগে এইরকম পাঁচবার আমরা ব্রহ্ম গায়ত্রী বলবো, প্রতিবার 11 বার বলবো। ওম ভূর্ভুবস্ব
সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন
প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম অখণ্ড ব্রহ্মাণ্ডের মহাশূন্যে থেকে মহাশূন্যে সমস্ত গ্রহ নক্ষত্রের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং। জাগতিক জগতিক ক্ষিতি অপ তেজ মরুদ্গমে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। প্রতিটি জীবের হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম। জাগতিক জগতের সমস্ত অনুপারমাণুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম।
মাগো, এই জল খাবারটুকু খেয়ে নাও। এই নাও মা। মাগো, বেলা হয়ে যাচ্ছে তো, খেয়ে নাও। এই জগৎবাসী প্রত্যেকেই তোমরা সকালবেলা উঠে ভববন্ধুর এই পূজা পদ্ধতি শিখে নাও, অনুসরণ করো, অনুকরণ করো, আর মিথ্যাকে বর্জন করো, আর ঈশ্বরকে না খাইয়ে কোনো জিনিস খেও না, ঈশ্বরকে না পড়িয়ে কোনো জিনিস পড়ো না, ঈশ্বরকে না জানিয়ে কোনো জিনিস করো না। সুন্দরভাবে যে কদিন পৃথিবীতে আজ্ঞা পেয়েছ থাকার, সুন্দরভাবে থাকো, আর পৃথিবীর সমস্ত সুখকে তোমরা নিয়ে নাও। না মা, খেয়ে নাও। ওম ইতস্মৈ ভগবন বেদায় নিবেদয় এতৎ সম্প্রদায় ওম ক্রিং শ্রীমত্তস্মিকা ওম পরম ব্রহ্ম ইহ ভগবন বেদায় নিবেদয়। মা খাও, মা খাও, মা একটু জল খাও, খেয়ে নাও। গান শুনবে? তোমার মেয়ে তো সব গান জানে না, জোর করে গায়, তবু বলি ভুল গাইলেও গাও। মুক্ত কর মা মুক্ত কেশী, আমি ভবে যন্ত্রণা পাই দিবানিশি। মুক্ত কর মা মুক্ত কেশী, আমায় মুক্ত কর মা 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 গো, আমায় মুক্তি দে মা মুক্ত কেশী, ভবে যন্ত্রণা পাই দিবানিশি। মুক্ত কর
কর্মা মুক্ত কেশী,
কালের হাতে সঁপে দিয়ে মা তুমি ভুলে আছো রাজমহিষী, আমায় কালের হাতে সঁপে দিয়ে মা তুমি ভুলে আছো রাজমহিষী। মাগো কতদিনে কাটবে আমার, কতদিনে মা কাটবে আমার এ দুরন্ত কালের ফাঁসি, মাগো কতদিনে কাটবে আমার এ দুরন্ত কালের ফাঁসি, মুক্ত কর্মা মুক্ত কেশী। মাগো সবই তো দিয়েছিলে, সুন্দর স্ত্রী দিয়েছিলে, দিয়েছিলে কন্যা, দিয়েছিলে পুত্র, দু তিনটে পুত্র দিয়েছো, দুটো কন্যা দিয়েছো। মাগো এরা কে? এরা আমার ফাঁসি হয়ে দাঁড়িয়েছে। জয় মা, এদের সদ্বুদ্ধি দাও, সদ্জ্ঞান দাও, নালে এদের জীবনগুলো তো আর কোনো দিন এরা তো মনুষ্য জন্ম পাবে না মা। ব্রাহ্মণ ঘরে জন্ম নিয়ে এরা করছে কি মা? এরা সমস্ত ভুলে গিয়ে সমস্ত কুপথে চলে গেছে। এদের রক্ষা করো মা। হ্যাঁ মা, আমি তো চললাম। কালের হাতে সঁপে দিয়ে মা তুমি ভুলে আছো রাজমহিষী, মাগো কতদিনে কাটবে আমার, মাগো দয়া করে কাটিয়ে দাও মা এ দুরন্ত মায়ার ফাঁসি, আমায় মুক্ত কর মা মুক্ত কেশী, এভাবে যন্ত্রণা পাই দিবানিশি, মুক্ত কর্মা মুক্ত কেশী। মাগা মায়ায় মোহিত হয়ে গেছি মাগো, তোমায় ভুলে গেছি না। হে ব্রহ্ম, তোমায় কি ভুলে গেছি? তবে কেন আমাকে এত যন্ত্রণা দিচ্ছ? আমার তো বয়স হয়েছে মা। প্রসাদ বলে কি ফল হবে মা, হই যদি গো কাশীবাসী, শ্রীরাম প্রসাদ বলে কি ফল হবে মা, আমি হই যদি গো কাশীবাসী, আমার হৃদয়ে পদ্মাসন আলো করে, আমার হৃদয়ে পদ্মাসন আলো করে, তুমি বসে আছো এলো কেশে। মা একদম একদম সত্যি কথা মা, মিথ্যা তো বলি না। আমার হৃদয়ে একমাত্র তুমি। আমার এই কালের ফাঁসিগুলো কি বলে জানো? এই মাটাকে ফেলে দাও, এই ওঙ্কারকে ফেলে দাও। ও মা, মা, এরা সব কি আবর্জনা মা, সকাল থেকে রাত পর্যন্ত কি করে মা, এরা বোঝে না। এরা কত পাপ করছে মা, এদের রক্ষা করো মা, এদের সদ্গুণ দাও মা, সদ্বুদ্ধি দাও মা গো। এদের তো আমি এনেছি, তাই জোড়হাত করে তোমার কাছে চাইছে মা, এদের ভালো করে দাও। জয় মা, জয় মা, জয় মা। মা গো, সকালবেলায় ভিডিওটা ছেড়ে দিচ্ছি, প্রাণের কথা মনের কথা বলে। আমার ভক্ত শিষ্যগণ, সনাতনী নরনারীগণ, হিন্দু জাতিগণ, সবাইকে বলছি, মা মূর্তি দর্শন করে ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী বলো, দেখবে তোমাদের সমস্ত পাপ ধ্বংস হচ্ছে। তোমরা শূন্যতা থেকে পূর্ণতা পাচ্ছ, তোমরা এই জাগতিক জগতে সুখী হয়ে গেছো। সকালবেলা উঠে ব্রহ্ম মূর্তি দর্শন করো, নিরাকার ব্রহ্ম ওঙ্কার নাম স্মরণ করো, দেখবে তোমাদের দুঃখ অবসান হয়ে গেছে। হরি ওম হরি ওম হরি ওম বলো। সকালবেলা পিতামাতাকে প্রণাম করো, দীক্ষাগুরুকে প্রণাম করো, জাগতিক জগতের বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম করো। দুনিয়াতে বেইমান কাজ করো না, সুন্দরভাবে সত্যের কাজ করো, মুক্তি পেয়ে যাবে, সুন্দরতা এসে যাবে। এই ভিডিওটা ছেড়ে দিলাম, তোমরা বেশি বেশি লাইক করো, বেশি বেশি শেয়ার করো। আর যে কদিন আছে আমাদের সঙ্গে থাকার জন্য, শ্যামা মায়ের সঙ্গে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। তোমাদের কাছে আমার প্রার্থনা, রিকোয়েস্ট করছি, তোমরা সাবস্ক্রাইব করো। আমি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো শুনি, আমার আনন্দে ভরে যায় মন। তোমরা যতটুকু শিখেছ ততটুকুতেই তোমরা আনন্দে ভরে উঠেছ। ভিক্ষায়ং নৈব নৈব চ, ভিক্ষাপত্র হাতে নিও না, মানুষের দানে বড় হইও না, স্বাবলম্বন শক্তিমানের পরিচয়পত্র। তুমি যা ঈশ্বর তোমাকে জোটায় তাতেই তুমি আনন্দ উপভোগ করো, একদিন বিশাল হয়ে যাবে। সব কিছুর মধ্যে সংযমতা বজায় রেখো, ধৈর্য বজায় রেখো, দেখবে তোমরা অচিরেই শান্তি পেয়ে গেছো, সুখ পেয়ে গেছো। জয় মা, জয় মা, জয় মা। ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি।